দার্জিলিংটা আমরা অলসভাবেই ঘুরতে এসেছি, শুধু যাওয়ার ছিল রোপওয়ে। পথে যেতে যেতে একটা খুব সুন্দর পাহাড়ি গান শুনলাম।
রোপওয়ে রোপওয়ে যাবো।
ওয়েদার ভালো থাকায় রোপওয়েতে এসে দেখি এক লম্বা লাইন, মোটামুটি একশো জনের পিছনে আমরা দাঁড়িয়ে। এভাবে যদি রোপওয়ে চাপতে যায় তাহলে সেই বিকাল চারটে। অমনি আমি ভাই বোন পাতিয়ে তাদেরকে দিয়ে রিকোয়েস্ট করে টিকিটটা আমাদের কাটিয়ে নিলাম এবং একশো জনের লম্বা লাইনের উপর দিয়ে লং জাম্প মেরে সোজা ঢুকে পড়লাম রোপওয়েতে।
ভয় লাগছে। এই দেখো, এই দেখো, এই ম্যাহুনা শুটিং হয়েছিল। রে রে রে, ঘরটা দিয়ে নেমে যাচ্ছে যে।
রোপওয়েতে চেপে এক আলাদাই অ্যাডভেঞ্চার হয়েছিল। যেতে কোনো অসুবিধা হয়নি, কিন্তু আসার সময় হাড়ে হাড়ে টের পেয়েছিলাম মৃত্যু ভয় কাকে বলে। আসলে চলতে চলতে আমাদের কেবল কারটা এক জায়গায় থেমে যায় কোনো কারণবশত, প্রায় দশ মিনিট। আর সে কি দুলুনি, মনে হচ্ছিল এই বুঝি ছিঁড়ে পড়ে গেল। আমি তো ভাবলাম এই শেষ, ইহজগতের লীলা সাঙ্গ, পরপারে যাওয়ার সময় হয়ে গেছে। যাই হোক, শেষ যাত্রা রক্ষা হলো, ঠিকঠাকই আবার পৌঁছে গেলাম, কিন্তু খুব মজা হয়েছিল। যারা দার্জিলিং প্রথমবার যাও তারা অবশ্যই রোপওয়েতে চাপো, খুব ভালো লাগবে, খুব মজা হবে। দেখো,
ভাই সাহেব কা ক্যা নাম হ্যায়? হ্যাঁ, রাজু।
রোপওয়ে থেকে নেমে সোজাই চলে গেলাম রঙ্গিত টি গার্ডেন। সেখানে গিয়ে ফটো ভিডিও তুলে ফোনের মেমোরি একেবারে ফুল। খুব মজা হলো, কত নতুন নতুন লোকের সাথে পরিচয় হলো, এজন্যই তো ঘুরতে আসা, তাই না? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।